আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো অনেকদিন পর একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। আমার লং ভিডিওগুলো নিশ্চয়ই আপনারা অনেক মিস করেন, আমি জানি জানি। আসলে আমার ভিডিও প্লাস আমার ভয়েস শোনার জন্য কেউ না তো কেউ ওয়েট করে, কেউ না কেউ তো মিস করে। তো যাই হোক, বাবু তোমাকে খুব মিস করছে। I love you, I love you so much Babu. Please তুমি আমার ভিডিওটা দূর থেকে দেখো না, একটু লাইক কমেন্ট শেয়ার করো। তো যাই হোক, আর বাবু তুমি কি আমার উপর এখন রাগ করে আসো? রাগ করে থেকো না প্লিজ। তো যাই হোক, আমার ভিডিওটা কে কে দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন যারা দেখেন, আর কে কে দেখেন সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো অনেকদিন পর আসলে লং ভিডিও নিয়ে আসলাম, জানি না কিভাবে কি বলবো, কিভাবে কি করব। তো আজকে আমি রান্না করছি হচ্ছে খাসির মাংস। তো খাসির মাংস আমি ভুনা করব। তো চলেন আপনাদেরকে নিয়েই রান্না করি, বরাবর যেটা করে থাকি সেটাই করব, আপনাদেরকে সাথে নিয়েই রান্না করব। আসলে আপনারা ছাড়া তো আমার কেউ নাই, আপনারা আমার পরিবারের সদস্য। আর আপনাদের ভালোবাসার জন্যই আজকে আমি এত দূর আসছি। আপনাদের ভালোবাসা নিয়ে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। আসলে স্বপ্ন আমার আকাশ ছোঁয়ার, বাট আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আপনারা যদি আমাকে হেল্প না করেন, তাহলে কখনোই পসিবল না। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের কারণেই হয়তো আমি একদিন আকাশ ছুঁতে পারবো, আমার স্বপ্ন পূরণ করতে পারবো। সব কিছু আপনাদের জন্যই হবে। আসলে আমার যতটুকু ফলোয়ার, যতটুকু ভিউ হয়েছে, পেজ প্লাস ইউটিউবে সব কিছুই আপনাদের জন্য। প্লাস আমার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এখনও দেয়নি, বাট আমাকে নোটিফিকেশন পাঠিয়েছিল, নোটিফিকেশন নোটিফিকেশন না সরি, সেটা হচ্ছে মানে কন্টেন্ট মনিটাইজেশন দেখাচ্ছে আমাকে, বাট সেট আপ করতে পারিনি এখনও, জানি না এটা কি প্রবলেম। তো সব কিছু আপনাদের জন্যই সম্ভব হয়েছে। প্লাস হচ্ছে স্টার সেট আপ এসছে, সেটাও আপনাদের জন্যই পসিবল হয়েছে। আসলে আপনারা সাপোর্ট না করলে কোনো কন্টেন্ট ক্রিয়েটরই কখনো এত দূর মানে তাদের স্বপ্নটা পূরণ করতে পারে না, বা অনেক দূর এগিয়ে যেতে। অবশ্যই আপনারা যারা ভিউয়ার্স আছেন আপনাদের জন্যই সম্ভব। আপনাদের ভালোবাসার কারণেই আজকে যারা অনেক বড় বড় সেলিব্রিটি আছে, অনেক বড় বড় যারা ইউটিউবার, তারপর কন্টেন্ট ক্রিয়েটার, সেলিব্রিটি, সব কিছুই কিন্তু আজকে আপনাদের জন্যই হয়েছে। আপনাদের কারণেই আজকে তারা অনেক বড় সেলিব্রিটি, অনেক টাকাওয়ালা। হয়তো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যার কিনা মানে মাসে বিশ তিরিশ লাখ টাকাও ইনকাম করে। ইনফ্যাক্ট আমার নিজের কানে শোনা একটা কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আমার কথা হয়েছিল যে তাদের, তাকে আমি আস্ক করছি যে আপনার মান্থলি ইনকাম কত। তো তারা নর্মালি ফেসবুকে ভিডিও মেক করে তাদের পনেরো বিশ লাখ টাকা মাসে ইনকাম হয়, পনেরো লাখ টাকা তাদের মান্থলি ইনকাম থাকে আর কি, একটু কম বেশ হয়, সেটা সেটা সবারই হয়। তো সব কিছুই আসলে আপনাদের জন্যই সম্ভব। যারা এই যে কন্টেন্ট ক্রিয়েট করে অনেক বড় মানে সেলিব্রিটি হয়ে গেছে, তারপর হচ্ছে অনেক বেটার লাইফ লিড করছে, সব কিছুই কিন্তু আপনাদের জন্য। কারণ অনেক ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছে যে যারা আপনাদের সাপোর্টে ধীরে ধীরে আজকে অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গিয়েছে, অনেক টাকা ইনকাম করছে, হয়তো আপনাদের কারণেই সেটা সম্ভব, আর আপনাদের ছাড়া তো কখনোই সম্ভব না। তো যাই হোক, আপনাদের সাথে আসলে আজকে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ। আর দেখলেন তো আমি কিভাবে রান্না করলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা কিনা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। যারা ইতোমধ্যে আমার পরিবারের সদস্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার পেজটাকে সবাই একটু শেয়ার করে দিবেন, মানে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর যারা আমার ইউটিউবে এখনও সাবস্ক্রাইব করেনি তারা সবাই ইউটিউবে চলে যাবেন। আল্লাহ হাফেজ।